বাড়িতে বসেই ছয়জনার মাপে কি করে একটা বড় সাইজের পিজা বানাবা আজ তোমাদেরকে সেটাই দেখাবো। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি পিজার জন্য ডোটা বানিয়ে নিব। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ কুসুম গরম দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ ও দুই চা চামচ পরিমাণ ইস্ট পাউডার। এবার আমি এগুলোকে ভালো মতো মিশিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপর অন্য একটা বাটিতে আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ অরিগেনো। এরপর চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আমি ময়দার সাথে তেলটি খুব ভালো মতো মিশিয়ে নিব। আমি ময়দার সাথে তেলটা কতটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটার উপরই নির্ভর করবে আমার পিজাটা কতটুকু সফট হবে। ভালো করে মেশানো হয়ে গেলে দুটো ডিম দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ডিম আর ইস্ট পাউডারের সেই মিশ্রণটি। এরপর আমাদের এই জিনিসটা খুব ভালো মতো মথে নিতে হবে। একটু সময় নিয়ে মথে নিলে পিজাটাও সফট হবে। তোমরাও চেষ্টা করবা একটু সময় নিয়ে ভালো মতো মথে নেওয়ার জন্য। ডোটা রেডি হয়ে গেলে এক ঘন্টার জন্য এটাকে রেস্টে রাখতে হবে। গরম কোনো জায়গায় রাখলে ভালো, তাহলে খুব তাড়াতাড়ি ডোটা ফুলে উঠবে আর পিজার ব্রেডটাও খুব ভালো হবে। তো আমি এখন এটাকে এক ঘন্টার জন্য রেস্টে পাঠিয়ে দিচ্ছি। আর এইদিকে আমি ভেজিটেবলসগুলো কেটে রেডি করে নিচ্ছি টপিংসের জন্য। আমি আজকে আমার পিজার ভিতর দিব রেড কালার ও ইয়েলো কালারের ক্যাপসিকাম, ব্ল্যাক অলিভ আর কিছু কাঁচা পেঁয়াজ। আমি এখন চিজটা স্লাইস করে নিচ্ছি। এছাড়াও আমি আড়ংয়ের এক প্যাকেট স্লাইস করা চিজ ইউজ করব। ওকে, টপিংসটা কেটে আমি রেখে দিলাম। এখন আমি চিকেনটা রেডি করে নিব। তার জন্য প্রথমেই আমি একটা ফ্রাই প্যানে কিছু পেঁয়াজ দিয়ে নিলাম। এটাকে আমি ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। এরপর আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এরপর এক এক করে সব মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি আদা, রসুন ও গোলমরিচ বাটা। আমি একসাথেই বেটে নিয়েছিলাম। এখন আমি চিকেনের সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি আরও কিছু মশলা অ্যাড করব। তো এ পর্যায়ে আমি ভালো মতো নেড়ে নিচ্ছি যেন মশলাটা চিকেনের গায়ে ভালো মতো মিশে যায়। এরপর আমি দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে নেবা। আমি একটু ঝাল বেশি পছন্দ করি, তাই লাল মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিচ্ছি। এরপর এটাও চিকেনের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছিলাম, ওটা ভিডিওতে আসেনি। এ পর্যায়ে আমি দিচ্ছি টমেটো সস।
আর দিচ্ছি সয়া সস। যেহেতু আমি সয়া সস দিচ্ছি তাই লবণের পরিমাণটা কিন্তু কম করে দিতে হবে, নাহলে লবণটা আবার বেশি হয়ে যাবে। এরপর আমি ভালো করে চিকেনগুলো ভেজে নিচ্ছি অল্প আঁচে ধীরে ধীরে, যেন চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর একটু ভাজা ভাজা হলে এটা খেতেও খুব মজা হয়। লবণটা একটু টেস্ট করে নিও ঠিক মতো হলো কি না, কম বেশি হলো কি না। আমার চিকেনটা প্রায় কিন্তু রেডি হয়ে আসছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। এরপর ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তো দেখো আমার চিকেনটা কিন্তু রেডি, সুন্দর একটা কালার চলে আসছে। আর একটু সামান্য ভাজলেও হবে, না ভাজলেও সমস্যা নেই। আমার মনে হলো আরেকটু ফ্রাই করে নিই, তাই হচ্ছে আরেকটু সময় রেখে দিয়েছি, ফ্রাই করছি। ওকে, এখন আমি পিজার জন্য রুটিটা বেলে নিচ্ছি। যেহেতু পিজাটা বেশ বড় সড়ো সাইজ, তাই অনেক বড় করেই রুটিটা বেলে নিচ্ছি। এরপর রুটিটা তুলে আমি পিজা প্যানের উপর বসিয়ে দিলাম। এখন অ্যাডজাস্ট করে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে এই ছিদ্রটা করে নিতে হবে। দিয়ে দিচ্ছি টমেটো সস। আমার কাছে পিৎজা সসটা ছিল না, তাই আমি টমেটো সস দিয়েই কাজটা করলাম। তোমরা পিৎজা সস দিয়েও এটা বানাতে পারো। পিৎজা সস দিলে টেস্টটা আরেকটু ভালো হয়। তোমরা যে কোনো সুপার শপেই পিৎজা সস পেয়ে যাবে। আমি ভালো করে সসটা মাখিয়ে নিচ্ছি। এখন আমি আড়ঙের যে স্লাইস করা চিজটা ছিল সেটা দিয়ে দিচ্ছি পিজার উপরে। আমি দুইটা লেয়ারের চিজ দিব, প্রথমে নিচে এক লেয়ার এবং উপরে আর এক লেয়ার। ওকে, চিজটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটা দিচ্ছি। খুব ভালো মতো সব জায়গায় সমান পরিমাণভাবে চিকেনটা ছড়িয়ে দিতে হবে, যেন কোথাও কম কোথাও বেশি এরকম না হয়। আমি চামচ দিয়ে দিয়ে শেষে হাত দিয়ে কিছুটা অ্যাডজাস্ট করে নিয়েছিলাম, যেন সব জায়গার পরিমাণটা ঠিক থাকে। এরপর আমি উপরে রেড এবং ইয়েলো ক্যাপসিকামগুলো ছড়িয়ে দিচ্ছি। কালারফুল ক্যাপসিকাম দিলে লুকটা অনেক গর্জিয়াস ও ডেলিশিয়াস হয়ে যায়, তাই না? এরপর আমি কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজ পিজার টেস্ট দুই গুণ বাড়িয়ে দেয়। এরপর আমি আবার একটা লেয়ার চিজ দিচ্ছি। চিজটা যত বেশি দেওয়া হবে পিজা কিন্তু তত বেশি স্বাদ হবে। পিজার মেইন টেস্টটা ডিপেন্ড করে চিজের উপর। তুমি যত ভালো মানের চিজ দিবা পিজার টেস্ট তত ভালো হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক অলিভগুলো। ব্ল্যাক অলিভটা না দিলে আমার কাছে পিজাটার ডেকোরেশনটা পুরো অসম্পূর্ণ থেকে যায়। এখন আমি আমার ওভেনটিকে দশ মিনিট প্রিহিট করে নিব। এক্ষেত্রে ওভেনে শুধু নিচের হিটারটি অন করতে হবে, উপরেরটি অন করা যাবে না। আর আমি একশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় দিয়ে দিচ্ছি।
ফিরে এলাম দশ মিনিট পর। আমার ওভেনটি প্রিহিট হয়ে গিয়েছে। এখন আমি পিৎজাটিকে ওভেনের ভিতর দিয়ে দিচ্ছি। টাইমটা একটু অ্যাডজাস্ট করে দিতে হবে। আমি প্রথমে দশ মিনিটের জন্য দিয়ে দিচ্ছি, এরপর লাগলে আরও পাঁচ মিনিট বাড়িয়ে নিব। নর্মালি দশ অথবা পনেরো মিনিটের ভিতরেই পিৎজা হয়ে যায়। এই পিৎজাটি বানাতে আমার টোটাল পনেরো মিনিট সময় লেগেছিল। দেখো আমার পিৎজার চিজটি কি সুন্দর করে মেল্ট হয়ে গিয়েছে। তোমরাও বাসায় আমার মতো করে ট্রাই করো, আমাকে কমেন্টস করে জানিও কেমন হয়েছে। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার পেজে সাবস্ক্রাইব করে রাখো। বাই।